Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো, আজকে হলো বুধবার, সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে, কেউ স্কিপ করো না। সকালে ব্রেকফাস্ট হয়ে গেল, তারপর দেখো বাইরের কি অবস্থা। ব্রেকফাস্ট করে তোমাদের দেখাচ্ছি বাইরের অবস্থাটা কী। যদিও এখানে ফুলগুলো দেখো, আমার এই জবা ফুলগুলো প্রত্যেক দিন ফোটে। তোমরা হয়তো ভাবো প্রত্যেক দিন দিদিভাই দেখায়, প্রত্যেক দিন এই ফুলগুলো ফোটে, তাই তোমাদের সাথে শেয়ার করি। আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে তাই দেখানোর জন্য। আর বাইরের ওয়েদারটা দেখো কি উত্তপ্ত, রোদ দেখছো কি ঝলমল করছে, সেটাই তোমাদের সাথে দেখালাম। চলো অভিনব খেয়ে দিয়ে এবার দুপুরবেলা পড়তে চলে যাবে। ঘড়ির কাঁটায় 1:30 বেজে গেছে। থামস আপ এনেছে, তাই ওটা খেয়ে নিল। পরে তো আর খেতে পারবে না ঠিকমতো, ওর আর ভালো লাগছে না, খেতে ভালোবাসে তো। যাই হোক, ও পড়তে বেরিয়ে গেল, টাটা বলে গেল। যাই হোক চলো, বাইরে ভীষণ গরম, তার মধ্যেও যেতে হবে কিছু। অনেক টাইম পর বিকেলে ঘড়ি কাটা 4:30 বাজে, চা বসিয়ে দিয়েছি। এদিকে ওকে পেয়ারা কেটে দেবো অভিনবকে।
দেখো আমার স্ট্যান্ডটা কীভাবে ভেঙে গেছে, দেখতে পেয়েছো? দেখি দাদাভাই দুদিন হলো আমাকে ফেভিকুইক এনে দিয়েছে, আমি চেষ্টাও করিনি। দেখা যাক ফেভিকুইক দিয়ে কতটা কী কাজ হয়। ঠিক আছে, হলে তোমাদেরকে জানাবো।
চলো অভিনবকে পেয়ারাটা দিয়ে আসি। এদিকে দুধ চা তো করতেই হবে, চা বসিয়ে দিয়েছি, দুধের প্যাকেটও কাটলাম, তাই তোমাদের সাথে দেখালাম। দুধ চা ছাড়া আমাদের ঘরে হয়ই না। সকালবেলা খুব কষ্ট করে লিকার চা খেয়েছে, বুঝেছো? দাদাভাই গেল চা দুধের প্যাকেট নিয়ে আসতে, তারপরে চা বসালাম বিকেলের, বুঝেছো? প্রত্যেক দিন এই আইসক্রিমের ঘন্টিটা বাজে যখন আমি এই ভয়েস দিতে বসি।
করে রেখে দিলাম, দেখি অনেক পরে এটা হাত দেবো, এইভাবেই থাক, কি হয় পরে দেখা যাক।
চলো এবার বাইরের জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। এটা হচ্ছে আমাদের বাইরের বাথরুম, চাপা কল থেকে মাঝে মাঝে জল নিই, সেটা হচ্ছে এই বাথরুমটা। চলো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। কমেন্ট করেছো রয়্যাল রয়্যাল দাদা ভাই, তোমাকে অনেক ধন্যবাদ। মঞ্জুলা দি, মধুমিতা দি, সোমা দি, আরও অনেকে কমেন্ট করেছো। তোমাদের সকলকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক ধন্যবাদ। এইভাবে প্রত্যেক দিন আমার ভিডিওতে এসো। তোমাদের অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা জানাই।
চলো, আমার বিকেলের বাসনগুলো সব মাজা হয়ে গেল। প্রচণ্ড গরম বাইরে, কিছুই ভালো লাগছে না। একটা রান্নাঘরের কাপড় ভিজিয়ে দিলাম, টেবিলে ছিল ডাইনিং টেবিলে একটা ওটা, আর রান্নার জন্য দুটো, আগে তো কাঁচাই আছে, ভিজিয়ে দিয়ে দিলাম।
এটা ম্যারিনেট করে রাখা ছিল সলিড, এখন একটু পাকোড়া করে দেবো। অভিনবকে একটু সারপ্রাইজ দিয়ে দেবো, জানে না।
চলো নিচে চলো, বিছানায় বসে খাওয়া হবে না। নাচু নাচু না, বইটা বন্ধ করো। হ্যাঁ, কাভার পরে ঢোকাবো, বইটার মধ্যে রেখে বইটা বুট করো। ওই বাটি নিয়ে আসো, চানাচুর বাটি খাটে নিয়ে এসছিস কেন? উই পোকা উঠছে এখন, কি সমস্যায় পড়েছি।
চেঞ্জ করবো রাতের বেলায়, আমি পেতে দেবো, এটা পড়ছে এখন।
আমাদের রাতের ডিনার কমপ্লিট, ঘড়ির কাঁটায় বাজে 11:40। চলো এবার এখনও অভিনব খাচ্ছে। তো এদিকে আমার দেখো রাতের সমস্ত বাসন ধুয়ে ফেলেছি, ড্রাই ফ্রুটস ভেজানো হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে। তো এইভাবে আগের দিন যদি কিছু কাজ গুছিয়ে রাখা যায়, পরের দিন কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়, সব কাজ তাড়াতাড়িও হয়ে যায়, তাই না? এদিকে বিছানাও পাল্টানো হয়ে গেল ছেলের ঘরে, আর এদিকে আমাদের ঘরেও বিছানা চেঞ্জ করে দেওয়া হলো বেডশিট। এটাই হলো আমার আজকের ব্লগ।